আর বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো তরমুজ। গরম খুবই পড়েছে, তাই তরমুজ। তো আমি জুসটা কীভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা, আর আমার পাশে থাকবেন। তো চলো শুরু করা যাক তাহলে। তো বন্ধুরা, আমি একটা বড় তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটা এখন কেটে নেব। এই সাইডটা কেটে নিয়েছি তরমুজটার জন্য বসাতে পারি তার জন্য। এখন এই সাইডটা কেটে নেব। এই সাইডটা একটু বেশি করে কাটবো। কি সুন্দর লাল। একটা চামচের সাহায্যে এখন তরমুজের ভেতরেরটা বের করে নেব। কিছুটা আমি তরমুজ বের করে নিয়েছি একটা বাটিতে। এখন এর মধ্যে যেটুকু না আছে তরমুজ সেইটুকু না ম্যাশ করে নেব। একটা বাটিতে উঠিয়ে রেখেছিলাম যতটুকু ততটুকু এখন এর মধ্যে দিয়ে সম্পূর্ণ ম্যাশ করে নেব। সম্পূর্ণ একসঙ্গে করা যেত না, তার জন্য বাটিতে উঠিয়ে রেখেছিলাম। সম্পূর্ণ তরমুজটা ম্যাশ করে নিয়েছি, এখন ছেঁকে নেব। আর একটু যা আছে ওগুলো চেপে চেপে বের করে নেব চামচের সাহায্যে। ছেঁকে নেওয়ার কারণটা হলো যে বিচিগুলো আছে, বিচিগুলো যে মুখে পড়লে ভালো লাগবে না, তার জন্য ছাঁকাটা হচ্ছে, না হলে ছাঁকতাম না। বন্ধুরা, সম্পূর্ণ তরমুজের জুসটা বের করে নিয়েছি, বিচিগুলো ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে বিট লবণ, চিনি, পুদিনা পাতা। এখন দিয়ে দিচ্ছি জলজিরে। গুলিয়ে নেব ভালো করে, ভালো করে গুলিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। সম্পূর্ণ গুলালো হয়ে গেছে চিনি। এখন তরমুজের মধ্যে জুসটা দিয়ে দেবো, ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দেবো কিছুটা বরফ।
বন্ধুরা, তরমুজের জুসটা হয়ে গেছে, এখন সার্ভ করে নেব। এখন জুসটাকে একটু গার্নিশিং করে নেব আর পুদিনা পাতা দেব একটু। বন্ধুরা, এই তরমুজের জুসটা আপনাদের কেমন লাগলো? গরমে অবশ্যই ট্রাই করবেন একবার, আর আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।